Hello friends, this is Ami Gour Haldar YouTube channel and আজ এই ভিডিওটা যদি প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের দেখাবো যে আপনার নাম্বার কারোর কাছে ব্লক করা থাকলেও আপনি কিন্তু তাকে মেসেজ কিংবা কল করতে পারবেন এবং ভিডিও কল সমেত করতে পারবেন, ঠিক আছে। এবং এটা কোনো থার্ড পার্টি apps বা কোনো অ্যাপ্লিকেশানের ছাড়াই করতে পারবেন। তো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যেটা তোমাদের কাছে সবার উপকারে আসবে। তো এর জন্য তোমরা তোমাদের ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে, ধরো গুগল ক্রোম ওপেন করলে এবং ওপেন করে জাস্ট লিখবে গ্লোব ফোন, ঠিক আছে, জি এল ও বি, এবার গ্লোব লিখলে ফোন এসে যাবে। তো এখানে দেখবে তোমার শুরুতেই, ঠিক আছে, হয়তো প্রথমে একটা অপশান দেবে, তো আমার এখানে শুরুতে চলে এসেছে, এখানে জাস্ট তোমার নামটা দিয়ে দেবে। তো নামটা দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবে এবং তারপরে সারা অল্প একটু ওয়েট করতে হবে নেটওয়ার্কটা স্পিডের জন্য। কিছুক্ষণ ওয়েট করার পরে তোমার কাছে এমন একটা অপশান এসে যাবে যেখানে তোমার সমস্ত কল ফোন ফ্রি কলিংয়ের একটা চলে আসবে, যেখানে তোমার কোনো টাকা পেডও করতে হবে না। এবং এখানে দেখবে এখানে তোমার নিজস্ব একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে, যে বাংলাদেশে দেখবে যে বাংলাদেশ, কিংবা যে ইন্ডিয়া থেকে দেখবে ইন্ডিয়া, ঠিক আছে। তো আমার ইন্ডিয়া থেকে আসি আমি, আমি ইন্ডিয়াটা সিলেক্ট সিলেক্ট করলাম। এবং তুমি এবারে দেখো এখানে তুমি যে নাম্বারে কল করতে চাও না সেই নাম্বারটা তোমাকে এখানে প্রেস দিতে হবে, ঠিক আছে। সেই নাম্বারটা প্রেস দিতে হবে এবং জাস্ট কল বাটনে ক্লিক করবে, ব্যাস। তারপরে কী হবে, সেই নাম্বারে তোমার ফোন থেকে কল চলে যাবে এবং তার কাছে তোমার নাম্বারটা তো ব্লক করা, কিন্তু তাই সেই হিসাবে এখানে অন্য একটা অল্টারনেট নাম্বার চলে যাবে, যেটা সে সেভ করতেও সেভ করলেও আপনার নাম্বার হবে না, এটা অন্য একটা নাম্বার হবে। তো এখানে তুমি শুধু কল না, এখানে তুমি নিজস্বভাবে এস এম এসও করতে পারবে। তো এস এম এস কীভাবে করবে চলো দেখিয়ে দিই। এখান থেকে কল করবো, তো ফ্রি কল দেখে নিলে অন্য একটা নাম্বার, চলো আরেকবার দেখে নাও, গ্লোব ফোন, ঠিক আছে। তো এবার গ্লোব ফোনের মেন ওয়েবসাইট যখন এসে যাবে তখন যখন টাচ দেবে তখন এখানে তোমার দেখে দেবে, এখানে তোমার আছে ভিডিও করতে পারবে, ঠিক আছে, শেয়ার করতে পারবে, এস এম এস করতে পারবে, কল করতে পারবে। তো একটু আগে কলটা দেখিয়ে দিলাম, এবারে এস এম এসটা দেখে দেবো। S M S just touch দেবে, ঠিক আছে। এটা তোমরা দেখলে তোমরাও বুঝে যাবে, শুধু ওয়েবসাইটটার নামটা মনে রাখবে এবং এস এম এস টাচ দেওয়ার সাথে তোমার নাম দিয়ে দেবে, ঠিক আছে, তোমার নাম দিয়ে দেবে, যে কোনো একটা নাম দিয়ে দেবে এবং নেক্সট বাটনে জাস্ট চলে যাবে, ঠিক আছে। তারপর এখানে কি বলছে, জাস্ট একটু ওয়েট করতে হবে নেটওয়ার্কের সমস্যার জন্য। ফ্রি অনলাইন টেক্সট যেটা তুমি করতে পারবে, এখানে তোমার ফ্রি অনলাইন টেক্সট এখানে, ঠিক আছে। দেখো এখানে আবার আগের মতো কান্ট্রি সিলেক্ট করতে হবে, স্পিডে কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি আমি। তবে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট বা ইনফরমেশান একটি ভিডিও, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করো, যারা যারা নতুন এসেছো চ্যানেলে, এবং লাইক প্রদান করো। এবং এখানে যে নাম্বার এস এম এস করতে চাও সেই নাম্বারটা তুমি টাইপ করলে, ঠিক আছে, এবং নেক্সট করলে তারপর তোমার কাছে এস এম এস বাটন চলে আসবে বা এরকমই ভিডিও কলও করতে পারবে। তো ফ্রেন্ডস, ছোট্ট ইনফরমেশানটা কেমন লাগলো, বা এটা একদমই সেফ বা তোমার কাছে খুবই দারুণভাবে একটি কাজ করবে, যেটা তোমার কাছে ব্লক করা আছে তাও তুমি ফোন করার হলে এইভাবে করতে পারবে বা এস এম এস করতে পারবে। তো এরকমই আরও দারুণ দারুণ ইনফরমেশান পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক প্রদান করো এই ভিডিওটি, এবং পরের ভিডিও দেখা হচ্ছে। টাটা।